আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানো এবং এর জন্য বান্দাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশকুরিল্লাহ মাল্লা ইয়াশকুরিন নাস। যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। বর্তমান বিশ্বে যতগুলো অঘটন ঘটে, যত ধরনের সমস্যা সমাজে আমরা দেখতে পাই, তার একটি বড় কারণ অকৃতজ্ঞতা। মানুষের প্রতি মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না, আর অকৃতজ্ঞতার কারণে বিদ্বেষ, দূরত্ব, শত্রুতা প্রকাশিত হয়, বৃদ্ধি পায়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ, আর তিনি আমাদেরকে শিখিয়েছেন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করতে হয়, আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বান্দাদের প্রতি কিভাবে কৃতজ্ঞ হতে হয়। আমরা সবাই জানি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিনের একটি বিখ্যাত বর্ণনা আছে। হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে ইবাদত করতেন যে তার পা ফুলে যেত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার এই বর্ণনাও আমরা সবাই জানি। তিনি বলেছিলেন হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে আল্লাহর রসুল, আল্লাহ কি আপনার পূর্ব পরের সমস্ত দোষ এবং দুর্বলতা, মানবীয় দুর্বলতা দূর করে দেননি? সেক্ষেত্রে এত দীর্ঘ কেন নামাজ পড়েন? হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, যে ক্ষেত্রে তুমি নিজেই বলছো আল্লাহ আমার সমস্ত পূর্ব পর দুর্বলতা দূর করেছেন, ক্ষমা করেছেন, মানবীয় সমস্ত দুর্বলতা থেকে মুক্ত করেছেন, দোষ ত্রুটি ঢেকে রাখার ব্যবস্থা নিশ্চিত করেছেন, সেক্ষেত্রে কি আমার দায়িত্ব বর্তায় না আমি আল্লাহ তাআলার সবচেয়ে বড় কৃতজ্ঞ বান্দা হয়ে দেখাই? আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ লাভ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া। যখন আল্লাহ তাআলা অনুগ্রহ করেন, তিনি আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞতা প্রকাশ করেন। যখন আল্লাহর নিয়ামতে ভূষিত হন, তখন তিনি আরও বেশি নত হন আল্লাহর কাছে। এই একই ঘটনা সারা জীবনব্যাপী আমরা দেখতে পাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। যেদিন মক্কা বিজয়ে এক বিজয়ী সেনাপতি রূপে তার উটে আরোহিত অবস্থায় প্রবেশ করছিলেন মক্কার নগরীতে, আর এটা কোনো আগ্রাসী আক্রমণ ছিল না, এটা চুক্তিভঙ্গের কারণে শাস্তিস্বরূপ ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে মক্কা শরীফকে তার পদানত করে দেন। সেই মুহূর্তেও হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নত করে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে সিজদারত অবস্থায় মক্কায় প্রবেশ করেছিলেন। এ কথাও আমরা সবাই জানি।
দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ পড়া কৃতজ্ঞতা প্রকাশের জন্য, এবং যখন সমস্ত আরব তার পদানত হচ্ছে তখনও কৃতজ্ঞতা জানিয়ে সিজদারত অবস্থায় মক্কা প্রবেশের ঘটনা প্রমাণ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় কৃতজ্ঞ বান্দা ছিলেন। তা না হলে জগতের কোনো সেনাপতি যদি এইভাবে সমস্ত উপদ্বীপ